ইসলামের যেটা নিয়ম সেটা হচ্ছে সালাম। তো আমি একজন মুসলিম ভাই হিসাবে আপনাদের সালাম দিয়েছি। আমি মাইকে বলছি বলে গোটা গ্রামের মানুষ শুনতে পাচ্ছেন, কিন্তু গণনায় সংখ্যায় আপনারা অনেক। প্রত্যেকেই যদি মহব্বতের সহিত উত্তরটা দিতেন তাহলে আমার চাইতে আপনাদের আওয়াজটাও জোরে হতো। জানি না আপনারা কেন উত্তর দেননি। আমি তখন ফারেগাত হইনি, মাদ্রাসায় লেখাপড়া করতাম। কয়েক বছর হলো আপনাদের এই চাকদা মাদ্রাসায় আমি এসেছিলাম। মৌলানা শওকত সাহেব ছিলেন, আমি ছিলাম, আজকে যিনি প্রধান বক্তা উনিও ছিলেন। তো আল্লাহর হুকুম সেদিন বৃষ্টি হয়েছিল, জ্যৈষ্ঠ মাসের সময়। বৃষ্টি হওয়ার পরে রান্না বান্না সব পণ্ড হয়ে গেল। পরের দিন সকালবেলায় মানুষকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য একটু সময় পেয়েছিলাম, কিন্তু আজকে এত কাছাকাছি গ্রাম এটা আমার জানা ছিল না। আমি অনেক দূরের মানুষ, অনেক দূর থেকে আজকে আপনাদের এখানে এসেছি। ভাই, মেলা খেলা জীবনে আপনার বহুবার দেখেছেন বা দেখতে পাবেন। সারা জীবন বেঁচে থাকলে খাবার আপনি আবার খেতে পাবেন। তো বিশেষ করে যারা দোকান পাশারে এখানে সেখানে অযথা দাঁড়িয়ে আছেন, একটু মেহেরবানি করে আপনারা আসুন। আমি আপনাদের কাছে বড় মেহনত করে কষ্ট করে জায়গাটা এসেছি। দুটো কথা আপনাদের বলবো। জমে না বসলে পরে খুব খারাপ দেখায়। দ্বিতীয়ত, এই সামনেকার দোকানটা একেবারে এমন সামনে করে দিয়েছেন, ওই দোকান কাছে ভলেন্টিয়ারদের বলছি, ওই দোকানের কাছে কেউ লোক খদ্দের, এই দোকানদারকে বলছি আপনাকে কিন্তু ওখান থেকে তুলে দেওয়া হবে। ওখানে লোক কেউ দাঁড়িয়ে থাকবেন না। যারা খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করবেন সঙ্গে সঙ্গে চলে আসবেন। ওইখানে ওইভাবে ভিড় করে দাঁড়িয়ে থাকলে খারাপ দেখায় বা খারাপ লাগবে। ভলেন্টিয়ার ভাইদের বলছি, গ্রামের মানুষ যারা এই দায়িত্ব নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ওদের একটু হাতে ধরে যারা ভাই সমতুল্য চল ভাই একটু ওখানে গিয়ে বসি, আপনারা বসিয়ে দিন। তা আমি আপনাদের সালাম দিয়েছি, সেই সালামের উত্তরটা সকলের কাছ থেকে পাইনি বলে আমি আবারও বলি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। একটা কথা আপনাদের জেনে রাখা ভালো, আজকে ধারাবাহিকভাবে যে সমস্ত ওলামাই দিন এখানে বক্তব্য রাখলেন বা আমার পরে যারা বক্তব্য রাখবেন বা আপনারা যারা বসে আছেন, আপনারা প্রত্যেকে অরেশান সূত্রে মুসলিম, জন্মসূত্রে মুসলমান। দেখা যাবে আপনার বাপ মুসলমান, মা মুসলমান, দাদু মুসলমান, তার দাদু মুসলমান, এই বংশ পরম্পরা মুসলিম। আমি কিন্তু জন্মসূত্রে মুসলমান নই, আমি একজন বেদিনের ছেলে, মুশরিক বেধর্মীর ছেলে। ইসলামের আলো পেয়ে একদিন আমি ইসলামকে ভালোবেসে আমার উত্তরসূরির সমস্ত কিছু পরিত্যাগ করে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমি আপনাদের দিনী ভাই।
অতএব ভাইরা আমার, দ্বিতীয়ত আল্লাহ রসুল বলেছেন তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। তার মধ্যে সুফি আলেমের দোয়া কবুল হয়, সন্তানের কাছে যেমনি মা বাপের দোয়া কবুল হয়, আর মুসাফিরের দোয়া কবুল হয়। একদিকে আমি মাদ্রাসায় লেখাপড়া করে দিনী আলেম, অপরদিকে আমি একজন রাহে মুসাফির। অনেকেই দোয়ার আশায় এখানে বসে রয়েছেন। আমি পরিশেষে আপনাদের জন্য দোয়া দেব। এই দোয়াটাই হচ্ছে মূল্যবান, এটা আখেরাতেও কাজ দেবে, পরকালেও কাজ দেবে। যাই হোক ভাই, একটু আপনারা জমির ভেতরে বসলে ভালো হয়, এভাবে এলোমেলোভাবে দাঁড়িয়ে না থেকে একটু সুন্দর গুছিয়ে বসলে ভালো হয়। এটা রহমত এখানে বর্ষণ হবে। আল্লাহ আল্লাহ রসুল বলেছেন, যেখানে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা হয় সেখানে আসমান ও জমিন পর্যন্ত ফেরেশতারা ছেয়ে থাকেন। কতক্ষণ পর্যন্ত থাকেন? যতক্ষণ পর্যন্ত সভা চলতে থাকে। আমরা চামড়ার চোখ দিয়ে এগুলো দেখতে পাই না। তো ভাই আপনারা এখানে আস, আমরা এখানে আসি, একটু কাছে জমে বসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা من يهده الله فلا مضل له وما يضلل الله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد أما بعد فخير الحديث كتاب الله فخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم أنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। কত জন এসেছিল, কত জন এসেছিল এই দুনিয়া পরে, একে একে চলে গেল সবই কিছু ফেলে। আসলেতে সবই মিছে, কবর হবে ঠিকানা, এই দুনিয়ায় আশা মিটবে না। জমি জায়গা বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দর নারী সবই রইবে পড়িয়া, কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। ধনী গরিব আমির ফকির নাই কোন বিভেদ, আজ সে ধনী কাল সে ফকির, ঘুরে দেশ বিদেশে। সোনা দানা বালা খানা, সোনা দানা বালা খানা, কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে বাঁধলাম বাসা, আশা করে বাঁধলাম বাসা, সাদের বালু চরে, সেই ঘর আমার উড়িয়া নিল সর্বনাশা ঝরে। এখন সন্ধ্যাবেলা কান্দে একা, এখন সন্ধ্যাবেলা কান্দে একা, বুকে লয়ে বেদনা, এই দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না।
সম্মানিত আজকের পবিত্র ধর্মীয় সভার যোগ্যতম সম্মানিত সভাপতি মহাশয়, ওলামায়ে দ্বীন, সামনের বসে থাকা একদা অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত ধর্ম পিপাসু দিনদার ইমানদার মুসলমান ভাই সকল, অদূর আড়ালের মা ও বোনের আমার ব্যবস্থাপনায় জলসা কমিটির তরুণ নওজোয়ান সদস্য ভাইরা, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, গুণগরিমা, সেপ্তসানা হামদনাথ সেই মহান করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এখন অবধি ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। বলবেন কেন? আপনারা পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার মানুষ, নিকটে বর্ধমান শহর, ওই বর্ধমান মেডিকেল হসপিটালে গেলে দেখতে পাবেন আপনার আমার মতো রক্ত মাংসের গড়া কিছু মানুষ সুস্থভাবে জীবন যাপন করার জন্য কেউ পনেরো দিন, কেউ এক মাস, কেউ আরো বেশি এইভাবে হসপিটালের বেডে চিকিৎসাধীন অবস্থায় শুয়ে রয়েছে। আত্মীয় স্বজনেরা মাঝে মাঝে এটা ওটা কিনে নিয়ে যায়। রোগী বলে আমাকে আর ভালো লাগে না, বাড়ি নিয়ে চল। রোগীকে সান্ত্বনা দেওয়ার জন্য রোগীর পক্ষ থেকে বলা হয়, ডাক্তারের সঙ্গে পরামর্শ করেছি, সামনে আর কিছুদিন থাকো, যে ভালো হয়ে যাবে ছুটি দিয়ে দেবে, না হলে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করব। সেই মানুষগুলোর তুলনায় আল্লাহ আপনাকে আমাকে ভালো রেখেছেন বলে এই জায়গায় আসতে পেরেছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সুস্থ রাখার মালিক হচ্ছে আল্লাহ, অসুস্থতার মালিক হচ্ছে আল্লাহ। আপনাকে আমাকে সুস্থ রেখেছেন বলে এই জায়গায় আসতে পেরেছি। যদি আপনার বাড়িতে কোনো বিপদ থাকতো, জোরে বলেন, এখানে আসার সুযোগ হতো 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 না। আল্লাহ বিপদ মুক্ত করে আপনাকে এখানে পাঠিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ ও প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরর দোলাল মহাত্মা মহাপুরুষ সররে কায়নাত তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, জোরে মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা সালাম ও দরুদ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের কাছে পবিত্র কোরআন থেকে পরিশেষে একটা ছোট্ট আয়াতের টুকরো পড়েছি, মিল্লাতের উদ্দেশ্যে কওমের ভালাইয়ের জন্য দু চারটে কথা আলোচনা করে যথাযথ সময়ে এই জায়গাটা পরবর্তী বক্তাকে দিয়ে আমি চলে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে ভাই, সারা দুনিয়ায় আল্লাহর জমিনে ধর্মের লড়াই চলছে। যারা ইহুদি তারা বলছেন আমরা ভালো, আমাদের ধর্ম ভালো। যারা খ্রিস্টান তারা বলছে না না, আমাদের ধর্মটা ভালো। যারা বৌদ্ধ তারাও বলেন আমাদের ধর্মের ঊর্ধ্বে আর কোনো ধর্ম নেই। যারা আমার হিন্দু ভাই রয়েছেন তারাও বলেন আমরা আদি ও পুরাতন, আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের ধর্মটা সব চাইতে ভালো। এমনি করে সারা দুনিয়ায় আল্লাহর জমিনে যত ধর্মের মানুষ রয়েছে সমস্ত ধর্মের ধর্মযাজকেরা আপন আপন ধর্মের প্রশংসা করলেও আমার আল্লাহর কাছে একটাই দিন, তার নাম ইসলাম। নারায়ে তাকবীর। আর উচ্চ স্বরে আওয়াজ করে বলো নারায়ে তাকবীর, দিন ইসলাম। আজ থেকে চোদ্দশো বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই ইসলামের দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল তিনি আপনার আমার নবী জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চল্লিশ বছর বয়সে নবীয়তি লাভ পর পরে আল্লাহর নবী মানুষকে বুঝিয়েছিলেন, ওগো মক্কাবাসী, তোমরা একাল আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মক্কার মুসলমানেরা আল্লাহর নবীকে পাগল বলেছিল, এটা মেনে নেয়নি। আল্লাহর নবীর প্রতি তারা অকথ্য নির্যাতন করেছিল। আল্লাহর নবীকে সুবহানাল্লাহ এই দিন প্রচার করার জন্য মক্কার কাফেরেরা মারধর করেছিল। আল্লাহ নবীকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছিল। শুধু তাই নয়, তাইফের মাঠে ছোট ছোট আমাদের দেশে পাগল গেলে পরে, পাগলি গেলে পরে ছোট ছোট বাচ্চারা যেমনি পিছনে ধাওয়া করে, ইট পাটকেল দিয়ে মারে, তাইফের কাফেরেরা আল্লাহ নবীর প্রতি এই রকম দুর্ব্যবহার করেছিল। তবু আল্লাহর নবী পিছপা হননি। মহান আল্লাহর যে দায়িত্ব নিয়েছিলেন সে দায়িত্ব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর নবী কষ্ট করার পরে সারা পৃথিবীতে আজকের ইসলাম জায়গা পেয়েছে। একবার বলবেন আলহামদুলিল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওপেন, পৃথিবীতে যত ধর্ম আছে কোন ধর্মের ধর্ম যাজক যে প্রমাণ করতে পারবে না। এটা আম লোক, এটা সাধারণ মানুষ প্রেমে পড়ে কাউকে ভালোবেসে ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে হিন্দু হয়ে গেছে, সে ব্যাপারটা আলাদা। যে অর্থের লোভে কোন ধর্মে চলে গেছে সে ব্যাপারটা আলাদা। কিন্তু একজন কোরআন জানা মুসলমান, একজন কোরআনের হাফেজ, একজন আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, নামাজ পড়ে, শরীয়ত জানা মুসলমান ইসলাম ধর্ম পরিত্যাগ করে হিন্দু হয়ে গেছে, কেউ প্রমাণ করতে পারবে না। ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে গেছে, কেউ প্রমাণ করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু আজকে যারা অন্য ধর্মের ধর্মগুরু, ধর্মযাজক, তারা আজকে ইন্টারনেটের যুগে, প্রযুক্তিবিদ্যার যুগে আমার ইসলামকে ভালোবেসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর নবীর যুগে সাহাবীরা এইভাবে ঈমান এনেছেন, মুসলমান হয়েছেন। আল্লাহর নবীকে দেখে যারা সেই দিন আল্লাহর নবীকে দেখে কাছাকাছি ফেস টু ফেস হাতে মুসাফা করে ঈমান এনেছেন, কালেমা পড়েছেন, এরা হলেন নবীর সাহাবী। মুসলমান হওয়ার জন্য এই সাহাবীদেরকেও কষ্ট পেতে হয়েছে। মক্কার কাফেরেরা তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়ে তাদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছিল। মক্কার কাফেরেরা ওই মুহাজিরিন ভাইরা সর্ব সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে শুধু ঈমান হারা হব না, আমার বাড়ি যাক, আমার জমি জায়গা সব বিলীন হয়ে যাক, কিন্তু ঈমান যেন আমার না হারায়। এই ঈমানটা বুকে নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে যারা মক্কা ছেড়ে মদিনায় গেছিলেন, এরাই হলেন মুহাজিরিন। মদিনার আনসারীরা জায়গা দিয়েছিল, ভাই তুমি আমার দিন এসেছো, তুমি আমার দিনই ভাই, তুমি আমার কালেমার ভাই, এই ফাঁকা জায়গাটা তোমাকে দান করে দিলাম, এইখানে বাড়ি ঘর বানাও, এই খেজুরের বাগানটা তুমি আবাদ করো। শুধু তাই নয়, আমার ঘরে চলো, আমার ঘরে দুটো বেবি আছে, যেটা তুমি পছন্দ করবে, যেটা তোমার ভালো লাগবে, আমি সেইটাকে তালাক দিয়ে দেব, সেইটাকে নিয়ে তুমি সংসার করবে। এটা বলা যত সহজ, এটা শোনা যত আসান, বাস্তবে রূপ দেওয়া। আজ নিজের মায়ের পেটের ভাই একলিং জায়গা কেউ ছাড়তে রাজি নয়, বরদাস্ত করে না। সুবহানাল্লাহ। ইসলামের জন্য, দিনের জন্য যারা সর্বহারা ভাইদের জায়গা দিয়েছেন, জমি সম্পত্তির মালিকানা করে দিয়েছেন, স্ত্রীকে বাদ দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ, শুধু ইসলামকে সারা পৃথিবীতে কায়েম করার জন্য। এই জালসাটা আর কালকে হবে না, পরশুদিনও হবে না, এক মাস পরেও হবে না, কয়েক বছর পরে আজকে জলসাটা হয়েছে। এত পরিশ্রম করা হয়েছে, এত মেহনত করা হয়েছে, বাড়ি বাড়ি চাঁদা কালেকশন করা হয়েছে। কমিটির ছেলেরা জানে একটা প্রোগ্রাম করতে গেলে কত কষ্ট, কত বেগ পেতে হয়। জি, আর এই হেন জলসায় আপনাদের টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু এখানে বসে একটু শুনবেন, সে সময়টুকু দিতে যদি আপনারা কুণ্ঠা চান, সেই সময়টুকু দিতে যদি না পারেন, তো কেয়ামতের মাঠে জবাব দিতে পারলেই হলো। ভাইজানেরা আমার, বন্ধুরে আমার, কোন কথা বলবো? আল্লাহ নবীকে দেখে যারা সেই দিন কালেমা পড়েছিলেন তারা হলেন নবীর সাহাবী। আপনারা বহু সাহাবীর নাম শুনেছেন। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়েনি কালেমা, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল মুসলমান হওয়ার জন্য মক্কার কাফেরেরা হাতে পায়ে দড়ি বেঁধে মরুভূমির মাঠে মাঠে টেনে টেনে নিয়ে বেরিয়েছেন, তবু এ বেলা ইসলাম থেকে সরে যায়নি। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে, পিছন দিকে তাকালে পরে, পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। ও মুসলমান ভাইরা, হযরতে খাব্বাব নবীর সাহাবী ঈমান আনার জন্য, মুসলমান হওয়ার জন্য আরো মরুভূমি উত্তপ্ত বালুর উপরে শীত করে বুকে পাথর চাপিয়ে, গরম পাথর চাপিয়ে রেখেছিল, তবু এই খাব্বাব ইসলাম থেকে সরে যায়নি। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, প্রথম রাতে বিয়ের পরে ছিল বাসর ঘরে, যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেল আল্লাহর ঘরে। পিছন থেকে কাফেরের দল, পিছন থেকে কাফেরের দল মারলো তারে ছোড়া। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। ওরে মঙ্গলকোট থানার মুসলমান ভাইরা, ইসলামটা এমনি আসেনি, ইসলামটাকে আনার জন্য মক্কার কাফেরেরা এই মুসলমানদের প্রতি কত নির্যাতন করেছে। একটার পর একটা ধারাবাহিকভাবে যদি আলোচনা করে, আপনার এমন একটা ঘটনা না জানা নয়। সারা বাংলার এমন একটা বক্তার বক্তৃতা আপনারা শোনেননি। অনেক বক্তার বক্তব্যের মাধ্যমে এই করুণ সাহাবীদের ইতিহাসটা শুনেছেন, কিন্তু দুর্ভাগ্য আমরা তাদেরকে চোখে দেখিনি। ও কল্যাণপুর।